আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ সোনিক পার্ক থেকে চায়না খুব সুন্দর সুন্দর কিছু শলের কালেকশন নিয়ে। এই শলগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই শলটা, দেখেন এটা অনেক বেশি সুন্দর, পুরো শালটা এরকম কিন্তু ডিজাইন করা থাকবে এবং এগুলো বোথ সাইড ইউজ করা যায়, ঠিক আছে, দুই পাশে ইউজ করা যাবে।
দুই পাশে পরা যাবে,
তো আমরা হচ্ছে এগুলোর কালার আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার হয়,
প্রত্যেকটা কালার হবে।
যেমন এটা একটা কালার আছে, এটার দাম কত পড়ছে?
মাত্র 1050 টাকা,
1050 টাকা। এই যে এটা একটা কালার থাকবে সেম 1050 টাকা। যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, হিউজ কালেকশন শালের, হ্যাঁ হিউজ কালেকশন, প্রাইসিং এটা দেখেন, এটাও কিন্তু বোথ সাইড ইউজ করা যাবে, ঠিক আছে।
মাত্র 1050,
এই প্রিন্টগুলো খুবই সুন্দর। এই যে প্রাইস পড়বে সেম, তাই না?
মাত্র 1050,
1050। আচ্ছা এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা, 1050।
1000 টাকা, 1050,
ওকে, সেম 1050-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে দেখেন, একই দাম 1050 টাকা।
1050 টাকা
ওকে, 1050-এ পেয়ে যাচ্ছেন
মাত্র, মাত্র 1050।
1050 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস তো সেম।
না, এটা প্রায় 950, 950 টাকা,
আচ্ছা এটা আবার প্রাইস কম, 950। এটার কালার কি কি আছে আমরা দেখাই। এই যে 950, টিউলিপ ফুলের ডিজাইন করা, সেম প্রাইস।
মাত্র 950 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, এটা একটা আছে সেম।
হোলসেল অ্যাভেলেবেল থাকবে,
হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে প্রাইসটা একই থাকছে। এটা একটা কালার, ওকে, এটা আরেকটা কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
মাত্র 950, 950,
আচ্ছা নেক্সটে চলে যাই। এটা একটা খুব সুন্দর প্রিন্ট, ইজিপশিয়ান প্রিন্টও বলে আবার টার্কিশ প্রিন্টও বলে, ডিজাইনটা সুন্দর দেখেন। এটার মানে দুই পাশ, প্রত্যেকটা শল দুই পাশ ইউজ করা যাবে, দামটা কি 950।
মাত্র 950,
নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস 950।
মাত্র 950,
এটা একটা আছে, এটা অনেক সুন্দর, সেম প্রাইস 950।
মাত্র 950,
এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস মাত্র 950 টাকা। ওকে, পরেরটায় চলে যাই। এটা একটা কালার আছে, একই দাম 950 টাকা।
মাত্র 950।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মানে একটাই,
হ্যাঁ, এটা একটাই হবে। এটা প্রাইস আবার 1050 টাকা।
এটা আবার 1050, এটা একটাই আছে লাভ, হ্যাঁ এটাও কিন্তু বোথ সাইড ইউজ করা যায়, ঠিক আছে, একটা কালারই আসছে আর কি, এটার প্রাইস সেম।
এটা কোয়ান্টিটি আছে, শুধু একটা কালার অ্যাভেলেবেল,
নেক্সটে চলে যাচ্ছি, এটাও কি সেম?
সেম না, এটা প্রায় 950।
একটাই, না না মানে একটাই আছে, এটা প্রাইস পড়বে, বাট কোয়ান্টিটি আছে, কালার একটাই আসছে।
হ্যাঁ, এগুলো এক পিস করে কোয়ান্টিটি দেওয়া যাবে একই 950 টাকা।
এটা প্রাইস কত? 950। আচ্ছা এগুলো সব 950।
জি, 950 টাকা।
আচ্ছা নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, এই যেটাও সেম 950 না?
তো দুইটা কালার হবে, মাত্র 950,
এই যে খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, সেম প্রাইস। এটা দেখেন, এটা কিছুটা ইক্কাত প্রিন্টের মতো, চায়না শালি বাট ইক্কাত প্রিন্টের মতো। প্রাইসিং 950।
950 টাকা,
নেক্সটে চলে যাব। নেক্সট এটা একটা কালার আছে, সেম দাম 950।
মাত্র 950,
ওকে, মাত্র 950-এ পেয়ে যাচ্ছেন। বাকি কালার দেখাচ্ছি, এটা একটা কালার 950। আচ্ছা, এবার আরেকটা ডিজাইনে চলে যাব, এটাও খুব সুন্দর। আমরা একটা ওপেন করে দেখাচ্ছি, আর বাকিগুলো আমরা দুই ভাঁজে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রাইস সেম তাই না?
950 টাকা,
950। এই যেটা একটা কালার সেম 950 টাকা। কালার সুন্দর, 950। এই চায়না শালগুলো না কালার বা টোনগুলো, ঠিক আছে, কালার কম্বিনেশনগুলো আমার পার্সোনালি খুব পছন্দ। যদি আপনারা খেয়াল করে দেখেন কালার টোন, ঠিক আছে, ডিজাইন অনেক সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950।
950 টাকা,
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা অনেক সুন্দর, সেম প্রাইস না 950।
মাত্র 950।
আচ্ছা, এটা ব্ল্যাকের উপরে, এটা তো একদম নতুন।
নতুন ডিজাইন এই যে
আচ্ছা, এটা প্রাইস কি মনে হয় চেঞ্জ হবে?
1050 টাকা,
1050। আজকে দুইটা রেঞ্জের দেখিয়েছি, এটাও কিন্তু বোথ সাইড ইউজ করা যাবে।
50 টাকা,
1050। কালার দেখাবো আমরা, এটা একটা কালার, বাকি কালারগুলো দেখাচ্ছি। এই যে ব্ল্যাকের মধ্যে এটা একটা কালার আছে, সেম প্রাইস, ব্ল্যাকের সাথে ক্রিম 1050, ঠিক আছে।
1050 টাকা,
তারপর এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালারের সাথে আপনার গ্রে টাইপের, খুব সুন্দর, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির শাল। হ্যাঁ, 1050। এটা একটা কালার আছে, সেম দাম
মাত্র 1050 টাকা,
1050। আরেকটা কালার হবে এটা, লাস্ট ওয়ান, প্রাইসিং 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
ওকে, সো যারা নিতে চান সবাই নিউ সোনার পার্ক 5/47 48 ইস্টার্ন মুখের ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।